Hello and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি সকলে ভীষণ ভীষণ ভালো আছো, খুশি আছো আর নিজের বাড়িতে অবশ্যই সুস্থ আছো। গরম অনেক বাড়ছে, তাই জন্য আমার মনে হয় ভিডিও শুরুতে তোমাদের সাথে এই কথাটা আমার বলে নেওয়া উচিত। সবাই দরকারের চাইতে বেশি বাইরে ঘোরাফেরা করো না, যেটুকুনি দরকার সেই জন্য বেরো, আর বাড়িতে থাকো, বেশি করে লিকুইড জাতীয় জিনিস খাও, জল খাও অনেক বেশি করে, বাড়ির সবাইকে ভালো রাখো, নিজে সুস্থ রাখো। আজকের ভিডিওটা হতে চলেছে ক্লাস নাইনের স্টুডেন্টদের জন্য, তাই যারা ক্লাস নাইনে পড়ো আর এই ভিডিওটা দেখছো, এখনই কমেন্টে আমাকে বলো যে আমি ক্লাস নাইনে পড়ি। ক্লাস নাইনের একটা কবিতা জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা। সত্যি কথা বলতে এই কবিতাটা আমার খুব প্রিয় একটা কবিতা, আর জীবনানন্দ দাশ হলেন আমার প্রিয় একজন লেখক। সত্যি কথা বলতে এনার লেখা পড়ে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। ইনি এভাবেই কবিতাটা লেখে যেটা আমরা ফিল করতে পারি, অনুভব করতে পারি, তাই তার সমস্ত কবিতা আর গল্প আমার ভালো লাগে, এটা খুব পছন্দের একটা। আর আমি যখনই তোমাদের কোনো ভিডিও দিই, কোনো গল্প, কোনো কবিতা, সেগুলো সবসময় আমি নিজে যেটা মানে যেভাবে আমি বুঝ, আমার মনে হয় যে আমি আমার স্টাইলে তোমাদেরকে পড়াবো, আমি সেভাবেই পড়িয়ে থাকি, সেভাবে বুঝিয়ে থাকি। কিন্তু সত্যি কথা বলতে আজকে ভিডিওটা আমি আমার স্টাইলে কিংবা আমার মতো করে তোমাদেরকে একদম বোঝাবো না। আমি যখন ক্লাস নাইনে পড়তাম, আমি যখন ছোটো ছিলাম, আমাকে যে আমার এই ভিডিও এই কবিতাটা আমাকে পড়ে শুনিয়েছিল, আমাকে বুঝিয়েছিল সুন্দর করে, আমি ঠিক তার মতো করে আজকে তোমাদেরকে বোঝাবো। হ্যাঁ, আমার দিদি আমার দিদি এই কবিতাটা আমাকে বুঝিয়ে দিয়েছিল, এমনভাবে বুঝিয়েছিল যে কবিতাটা আমার মনে লেগে গেছিলো। আজকে আমি চেষ্টা করব ঠিক ওর ভাষায়, ও ঠিক যেভাবে যেভাবে আমাকে বুঝিয়েছিল, আমিও তোমাদেরকে ঠিক সেভাবেই বোঝাতে চেষ্টা করব। জানি হবে না, বাট স্টিল ট্রাই তো করব। তোমরা জানিও সকলের কীরকম লাগলো। আর কারা ক্লাস নাইনে পড়ছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা নতুন রয়েছো পাশে থাকা বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব না করে যেতে ভুলবে না, পরবর্তী সবার পরবর্তী নিউ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আমি খুব স্পিডে কথা বলছি কারণ আজকের ভিডিওটা আমি খুব একটু তাড়াহুড়োই করছি, আর আমি এক্সপ্লেন তো খুব ধীরে করবো, কিন্তু আমি চাইছি ইন্ট্রোতে যাতে বেশি টাইমটা না লাগে, তাই জন্য। তো চলো let's start the video. Akashe Sathti tara, Jibanananda Das. আমাদের সকলের প্রিয় কবি জীবনানন্দ দাশ আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি বর্তমান বাংলাদেশের বরিশালের এক বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন। জীবনানন্দ দাশের পিতার নাম সত্যানন্দ দাশ এবং মাতা ছিলেন কুসুম কুমারী দেবী। তিনি ভাই বোনের মধ্যে ছিলেন সবথেকে বড়।
আর আমি এনার কোনো পরিচিতি দিলাম না, কারণ এইটুকুনির মধ্যেই আমি এটাকে সীমিত রাখলাম। তারপর আমরা পড়ব তার ছাত্রজীবন নিয়ে একটুখানি কথা। জীবনানন্দের পিতা খুব ছোটবেলায় স্কুলে ভর্তির বিরোধী ছিলেন, তাই তার প্রাথমিক শিক্ষা হয় মায়ের কাছেই। উনিশশো আট খ্রিস্টাব্দে নয় বছর বয়সে জীবনানন্দকে বরিশালের ব্রজমোহন স্কুলে ফিফথ গ্রেডে ভর্তি করা হয়। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে তিনি এই স্কুল থেকেই প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। এগুলো কোনো কিছু তোমাদেরকে পরীক্ষায় আসবে না, কিন্তু এইটুকুনি জেনে নেওয়া উচিত, কারণ যে কবির ব্যাপারে তুমি তার একটা কবিতা পড়ছো, আমার মনে হয় তার ব্যাপারে এইটুকুনি জেনে নেওয়াই যায়। দেখো, জীবনানন্দ দাশ কিন্তু তার যে পাঠক তাদের কাছেই ভালোবাসার মানুষ ছিলেন না, তাকে সবাই ভালোবাসতেন। যেমন তার ব্যাপারে কি বলেছেন, জীবনানন্দ দাশের কবিতা সম্পর্কে কবি বুদ্ধদেব বসু বলেছিলেন, তার কাব্য বর্ণনাবহুল, তার বর্ণনা চিত্রবহুল এবং তার চিত্র বর্ণবহুল। সমালোচকদের মতে রবীন্দ্র পরবর্তী যুগের অন্যতম শ্রেষ্ঠ এবং জনপ্রিয়তম কবি হলেন জীবনানন্দ দাশ। চলো এবার আমরা আসল ভিডিওর আলোচনায় আসি। এটা ছিল কবি পরিচিতি। আকাশে সাতটি তারা কবিতাটি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবি এই গ্রন্থটি উৎসর্গ করে যান আবহমান বাংলা বাঙালিকে। এই কাব্যগ্রন্থটি কবির মৃত্যুর পর প্রকাশিত হয়েছিল। কবি মারা যান, তারপরে এই কবিতাটি প্রকাশিত হয়েছিল। এই কাব্যগ্রন্থের ছয় সংখ্যক কবিতা। এই গ্রন্থের অন্তর্গত কবিতাগুলির নামকরণ কবি নিজে করে যাননি। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। একজন শিল্পী যেমন রং তুলিতে ছবি আঁকেন, তেমনি জীবনানন্দ দাশ কলমের আঁচড়ে শব্দের ছবি আঁকতেন। শব্দ নির্বাচনের গুণে তার কবিতাকে পাঁচটি ইন্দ্রিয় দিয়ে অনুভব করা যায়। হ্যাঁ সত্যি, এই কথাটা একদম সত্যি। তার কবিতাকে পাঁচটা ইন্দ্রিয় দিয়ে সত্যি অনুভব করা যায়। এই কবিতাটাতে তোমরা করতে পারবে আমাদের পঞ্চ ইন্দ্রিয়। তুমি যখন কবিতাটা পড়বে তোমার নিজের ফিল হবে যে না, তুমি নিজে অনুভব করছো। তারপর কি, যে লাইনটা আমরা পড়লাম, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে। আকাশে সাতটি তারা কবিতাটিতে জীবনানন্দ বাংলার এক শান্ত সন্ধ্যার ছবি এঁকেছেন। সন্ধ্যাবেলা কি হয়, সূর্য ডুবে যায়, আকাশে তারা দেখা যায় আস্তে আস্তে, সেটাই বলেছেন। সেই সময় কি করেন কবি, ঘাসে বসে থাকেন। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। সূর্যাস্তের আভায় পাকা কামরাঙা ফলের মতো লাল টুকটুকে মেঘ যেন দিগন্ত রেখায় সাগর জলে ডুবে গেছে মনে হয়, যেন এক মৃত মনিয়া পাখির রক্তে লাল হয়ে উঠেছে জল। মনিয়া একটা কিন্তু পাখির নাম। দেখে মনে হচ্ছে যেন জলটা লাল, আসলে সূর্যের আভার রং জলে যখন পড়ে লালচে হয়ে যায়, মনে হচ্ছে মনিয়া পাখির রক্তের লালে জলে লাল হয়ে গেছে জলটা। তারপর কি, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা।
সূর্যের শেষ আভাটুকুও মিলিয়ে যায়। রাতের নিবিড় আধার নামার আগেই দিন রাত্রির সন্ধেক্ষণে আসে বাংলার শান্ত নীল সন্ধ্যা। সূর্য ডুবে যাওয়ার পর আস্তে আস্তে নীল সন্ধ্যা নামে। সন্ধে আমরা সবাই সবাই দেখেছি সন্ধে কিভাবে নামে। সেই সন্ধেটা আসলে কিন্তু নীল, মনে হয় যেন নীল একটা চাদরের আস্তরণ পড়লো আমাদের চোখের ওপর দিয়ে। তারপর কি, আমার চোখের আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। কার চুল ভাসে? হ্যাঁ বলছি, কবির মনে হয় যেন এক এলোকেশী মেয়ে দেখা দিয়েছে আকাশে। কবির কল্পনার সেই মেয়েটি আসলে সান্ধ্য বাংলা। মানে মানে হলো কবির মনে হয় যে বললো না, আমার চোখে মুখে যেন কারোর চুল পড়ছে, সেটা কার চুল? আসলে সন্ধে নামছে, চারিদিকে অন্ধকার ঘনাচ্ছে। সেটাকে কত সুন্দর কবি আমাদের সামনে তুলে ধরেছে। একটা মেয়ে, একটা এলোকেশী মেয়ের চুল যেন চারিদিকে ছড়িয়ে পড়ছে। আর কি মনে হচ্ছে? মনে হচ্ছে কবির কল্পনার সেই মেয়েটি আসলে সান্ধ্য বাংলা, বা মাটির বুকে ধীরে ধীরে নেমে আসা অন্ধকার যেন আসলে তো সন্ধে নামছে, কিন্তু কবির সেটাকে অন্যভাবে মনে হচ্ছে। আমাদের মতো সাধারণ মানুষ তো এটাই দেখবে যে হ্যাঁ সন্ধে নামলো, নর্মাল, বাট না, কবির লেখক মন কি মনে হয়, সেই মেয়ের কালো চুলের রাশি ঝরে পড়ছে চোখের, কবির চোখের সামনে দিয়ে। দেখি নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝড়ে অবিরত। কবির মুগ্ধ চোখের সামনে আধার ঘনিয়ে তার চুলের স্পর্শ অনুভব করায় তাকে। কবি যেমন করে বাংলার মুখ দেখেছেন তেমন করে আর কেউ দেখেননি। পৃথিবীর কোনো পথ অর্থাৎ কোনো স্থানেই প্রকৃতির এমন মোহময়ী রূপ দেখেননি কবি, আর কেউ এভাবে ফিল করেনি ব্যাপারটা কবি যেভাবে আমাদের সামনে তুলে ধরেছে। সেই এলোকেশী কন্যার চুলের সাদর স্পর্শে হিজল কাঁঠাল জামের পাতা ছুঁয়ে নামে রাত্রি। দেখো কবি কত সুন্দর বলল, সেই এলোকেশী মেয়ের চুলের স্পর্শে হিজল কাঁঠাল মানে বাগান, জঙ্গল, বন, হিজল কাঁঠালের গাছ সব কিছু থেকে কি নামছে, সন্ধে নেমে আসছে। জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। এটার আসল মানে কি, রূপসীর চুলের বিন্যাস। যখন একটা মেয়ে ধরো একটা চুল ধুয়ে এলো বা কিছু, সে যখন চুলটা নাড়ায় শুকোনোর জন্য, তখন তা দিয়ে এক সুন্দর সুবাস বেরোয়। সেটাই বলছে কবি যে আমি জানি না রূপসীর চুলের বিন্যাসে এত সুন্দর গন্ধ। একটু সুন্দর করে বলতে গেলে এটা হয়, রূপসী বাংলার সন্ধ্যার যে মধুর গন্ধ তা পৃথিবীর আর কোথাও নেই। কবি আগে কোনোদিন তা অনুভব এভাবে করেননি। পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ।
হাঁসের পালক, স্বর পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘান, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখানা। এইখানটা আমার সত্যি কথা পড়তে এতটা ভালো লাগে। কি বলেছে কবি? ধান গাছ, কলমি শাক, আমাদের গ্রামের দিকের জায়গায় এগুলো এখনো দেখা যায়, যারা শহরে থাকো তারা জানবে না, কিন্তু গ্রামে এগুলো হয়ে থাকে। ধান গাছ, কলমি শাক, জলে ভেজা হাঁসের পালক, স্বরের মৃদু গন্ধ, পুকুরের যে সোদা একটা গন্ধ হয় সেই গন্ধটা, পুকুরে যে মাছ ভেসে বেড়ায় সেই মাছের আষ্টে গন্ধ, কিশোরী মেয়ের চাল দেওয়া ভিজে ঠান্ডা হাতের গন্ধ। তোমাদের মধ্যে যারা রান্না বান্না করেছো, হয়তো কেউ করনি, সবাই ছোট, কিন্তু তাও যদি কেউ মায়ের সাথে সাহায্য করে কোনোদিন চাল ধুয়ে দাও, তাহলে দেখবে চাল ধুয়ে দেওয়ার পর হাতটা তো ভিজে অবশ্যই থাকে, আর হাতটা ভীষণ ঠান্ডা হয়ে থাকে, আর সেই হাতটার আলাদা রকমই একটা গন্ধ হয়। কবি এই সবের সাথে সেই হাতটার কথাও কিন্তু ভোলেনি যে একটা কিশোরী ছোট বাচ্চা মেয়ে যখন চাল ধোয় তার হাতের আলাদা যে গন্ধটা হয়, সেই সবই কিন্তু কবির ভীষণ পছন্দের। কিশোরের পায়ে দলামুথা ঘাস, লাল লাল বটের ফল, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। কিশোরের পায়ে দলা সুগন্ধি মুতা ঘাসের গন্ধ। ধরো কোনো একটা কিশোর, একটা ছেলে হেঁটে যাচ্ছে, ঘাসের ওপর দিয়ে সে পা দিয়ে চলে গেল, ঘাসটা দুমড়ে মুচড়ে গেল, সেই মুথা ঘাসটার আলাদা গন্ধ। একটা কথা ভাবো, আমরা কি কোনোদিন এভাবে প্রকৃতিটাকে ভাবি, এভাবে ভালোবাসি? তার প্রকৃতির এত রূপ কি আমরা কোনোদিন নিজেরা ফিল করি না? কবি করেছেন, আমাদের সামনে সেটাকে তুলে ধরেছেন এত সুন্দর করে। আর কি বলেছে? বট ফলের হালকা গন্ধ মিলেমিশে তৈরি করে বাংলার সন্ধ্যার আমেজ। বট গাছে লাল লাল ছোট ফল হয়, সেই ফলগুলো পড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, সেগুলোর যেন আলাদা গন্ধ। সন্ধেবেলা এই সব কিছু হচ্ছে, আর এগুলো নিয়েই কি হচ্ছে, বাংলায় একটা সন্ধ্যের আমেজ তৈরি হচ্ছে। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি পাই টের। এই সহজ সরল গ্রাম্য প্রকৃতি আর মানুষের মধ্যেই কবি খুঁজে পান তার রূপসী বাংলাকে। দেখো, এই সব কিছু কিন্তু হচ্ছে, তার মধ্যে এই সব কিছু সন্ধ্যের ঘটনা। কবির এগুলো ভালো লাগছে। তিনি কোথায়? তিনি ঘাসের ওপর বসে রয়েছেন, আর এই সব কিছু তিনি দেখছেন, পর্যবেক্ষণ করছেন, উপভোগ করছেন। তিনি বাংলার প্রাণকে এই সবের মধ্যে খুঁজে পাচ্ছেন। আকাশে সাতটি তারা, সাতটি তারা যে ওঠে আমরা জানি, সেই সাতটি তারা তিনি দেখছেন, আর এই সব কিছু তিনি টের পাচ্ছেন। এই যে কবিতা আকাশে সাতটি তারা কবিতাটিতে কবি দিনের একটা বিশেষ সময়কে সন্ধে বেছে নিয়েছেন। কবির চোখে তার অতি প্রিয় রূপসী বাংলা সন্ধ্যের সময় যে রূপ ধরা দিয়েছে তাকেই তিনি শব্দের জাদুতে প্রকাশ করেছেন। একদম সত্যি, তার শব্দে আলাদাই জাদু আছে যেটা মনকে কেড়ে নেয়।
সবে যখন সূর্য অস্ত গিয়ে আকাশে দেখা দিয়েছে সপ্তর্ষি মণ্ডল, সাতটি তারা মানে তো সপ্তর্ষি মণ্ডল, তখন অস্তরাগের শেষ আভায় টুকটুকে লাল মেঘ বিলীন সাগর জলে। দিন আর রাত্রির সেই সন্ধিক্ষণে কবির মনে হয় যেন এক এলো এলোকেশী কন্যা দেখা দিয়েছে বাংলার নীল আকাশে। আমি যেটা কবিতাটা পড়ে বুঝলাম সেটাই তোমাদেরকে এখন বলছি। মাটির বুকে ধীরে ধীরে নেমে আসা অন্ধকার যেন সেই মেয়ের ছড়িয়ে পড়া ছড়িয়ে পড়া কালো চুলের রাশি। কবি তার চোখ, মুখ, নাক অর্থাৎ ইন্দ্রিয় দিয়ে অনুভব করেন সেই ঘনিয়ে আসা আধারকে। তার মনে হয় পৃথিবীর কোনো পথ, কোনো অঞ্চল প্রকৃতির এমন মোহময়ী সৌন্দর্য দেখেনি। হিজল, কাঁঠাল, জামের পাতা চুইয়ে নামা রাত্রি যেন সেই রূপসীর চুলের সাদর স্পর্শ। শুধু চোখ বা ত্বক দিয়ে নয়, কবি ঘ্রাণেন্দ্রিয় দিয়েও অনুভব করেন সন্ধ্যাকে। পরিবেশের অনেক রকমের গন্ধ মিলেমিশে তৈরি হয় সন্ধ্যার এক বিশেষ গন্ধ। ধান গাছ, কলমি গাছ, জলে ভেজা হাঁসের পালক, সর ইত্যাদির মৃদু গন্ধ, পুকুরের সোদা গন্ধ, মাছের আষ্টে গন্ধ, কিশোরীর কিশোরী মেয়ের চাল ধোয়া ভিজে হাতের গন্ধ, কিংবা কিশোরের পায়ে দলা মুথা ঘাসের গন্ধ আর বটফলের হালকা গন্ধ মিশে তৈরি হয় বাংলার এক একান্ত নিজস্ব সন্ধ্যায় মধুর শীতল গন্ধ। এইভাবে কবি বর্ণ, গন্ধ, স্পর্শ দিয়ে অনুভব করেন বাংলাকে। দেখো, প্রথমে আমি লাইন বাই লাইন তোমাদেরকে পড়ালাম, সেটার মানে বোঝালাম, দেন আমি কবিতাটা কিভাবে বুঝেছি সেটা একটা প্যারা তোমাদের সামনে বললাম। আকাশে সাতটি তারা যখন ফুটে ওঠে সেই সময়, অর্থাৎ সন্ধ্যায় এই কবিতার মূল বিষয়বস্তু। আকাশে সাতটি তারার নামটি এই বিষয়বস্তুর ইঙ্গিত দেয়। সেদিক থেকে বলা যায় কবিতাটির নামকরণ কিন্তু যথাযথ করেছেন কবি, একেবারে আকাশের সাতটি তারা। কবিতাটা তো আমার ভীষণ পছন্দের। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আমি তোমাদের জন্য ভিডিওগুলো বানাই, তোমাদের একটা কমেন্টে আমার ভীষণ ভালো লাগে। একটা লাইক করে যেতে অবশ্যই ভুলবে না। তোমরা একটা কমেন্ট করো, আমি নেক্সট ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার হই, তাই অবশ্যই কমেন্ট করে যাও। কেমন লাগলো সেটা জানিও, কোনো অসুবিধা হলেও আমাকে জানিও। নিজের বন্ধু যার এই কবিতাটা বুঝতে অসুবিধা হচ্ছে তার সাথে এই ভিডিওটা শেয়ার করো, আমার চ্যানেলের ব্যাপারে তাকে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Till then take care, tata, bye, thank you.